প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে কথা বলবো অ্যান্টিবায়োটিক একটা সিরাপ নিয়ে। এই অ্যান্টিবায়োটিক সিরাপটা এজিথ্রোমাইসিন, এই এজিথ্রোমাইসিন ডিহাইড্রেট, এটা শুধুমাত্র শিশুদের জন্য ব্যবহারযোগ্য একটা অ্যান্টিবায়োটিক সিরাপ। আর এটি একটি নিবন্ধিত ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি এই সিরাপটা ব্যবহার করতে পারবেন না। অ্যান্টিবায়োটিক সিরাপের কিছু নিয়ম আছে বা ডোজ, সম্পূর্ণ ডোজ আপনি নিয়ম অনুসারে খেতে হবে। তো আজকে আমরা জানাবো এই জিথ্রক্স সিরাপ সম্পর্কে, এটি আসলে কি কি কাজ করে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম এবং সতর্কতা সহ বিস্তারিত আজকে এই এজিথ্রোমাইসিন সিরাপ সম্পর্কে আলোচনা করব। তো প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, বিস্তারিত জানা যাক। এই জিথ্রক্স, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালসের একটা পরিচিত প্রোডাক্ট। আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে এজিথ্রোমাইসিন ডিহাইড্রেট। এটা সাধারণত শিশুদের জন্য, আর এটা সিরাপ এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়। তো আমি আজকে কথা বলবো সিরাপ সম্পর্কে। এই অ্যান্টিবায়োটিক সিরাপটা কিন্তু কয়েকটা কাজে ব্যবহৃত হয়, তো আমি উল্লেখযোগ্য কয়েকটা আলোচনা করব। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যেমন শ্বাসনালীতে ইনফেকশন হলে আপনাকে এই এজিথ্রোমাইসিন দেওয়া হয়। যেমন শ্বাসনালীর ভিতরে যেমন জ্বর হতে পারে, কাশি হতে পারে, বা টনসিল ফুলা হতে পারে, টনসিলে ব্যথা হতে পারে, খাবার খেতে পারছেন না, ঢোক গিলতে পারছেন না, গলায় ব্যথা করে, তখন এই অবস্থাতে এই এজিথ্রোমাইসিনটা ব্যবহার করা যায়। কানে ইনফেকশান, কান থেকে পুঁজ বের হবে বা পুঁজ বের হয়, অথবা কানে ব্যথা, কানের ভিতরে কোনো সমস্যা, পানি ঢুকে গেছে, এই সমস্যার কারণে আপনাকে এজিথ্রোমাইসিন দেওয়া হতে পারে। গলা ব্যথা অথবা ঠান্ডাজনিত সমস্যা হলেও কিন্তু এই এজিথ্রোমাইসিনটা ব্যবহৃত হয়। ফুসফুসে হালকা ইনফেকশান হলে বা নিউমোনিয়ার কাজে এই এজিথ্রোমাইসিনটা ব্যবহৃত হয়। কখনো কখনো আবার এটা ডায়রিয়া অথবা যদি পেটে কোনো ব্যাকটেরিয়া হয় বা ব্যাকটেরিয়ার কারণে বমি হয়ে ডায়রিয়া হয়, তখনও কিন্তু এই এজিথ্রোমাইসিন সিরাপটা ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, এই উল্লেখযোগ্য কয়েকটি আমি আলোচনা করলাম। শ্বাসনালীতে ইনফেকশন, জ্বর, কাশি, টনসিল, কানে ইনফেকশন, গলা ব্যথা, ঠান্ডা জনিত সমস্যা, ফুসফুসের সমস্যা, ডায়রিয়া বা ব্যাকটেরিয়াজনিত সমস্যা, এই কয়েকটির কাছে এই এজিথ্রোমাইসিন অত্যন্ত ভালো একটা রেজাল্ট দেয়, অত্যন্ত ভালো একটা কাজ করে। তো আসুন এবার খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। এইটা সাধারণত শিশুদের জন্য প্রযোজ্য, কারণ সিরাপটা বেশিরভাগ শিশুদের জন্য দেওয়া হয়। আর শিশুদের বয়স এবং ওজন অনুসারে বা রোগের তীব্র অনুসারে এটা নিকটস্থ চিকিৎসকে কিন্তু নির্ধারিত করা হয়। তবুও এটার খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন এক চামচ করে একবেলা, প্রতিদিন এক চামচ করে একবেলা। তবে অ্যান্টিবায়োটিক খাওয়ার পূর্বে কিছু সতর্কতা এবং কোর্স আছে, সেটা আপনাকে হয়তো 10 দিন দিবে বা 7 দিন দিবে, রোগ অনুসারে সম্পূর্ণ ডোজ আপনাকে মেনটেন করে খেতে হবে, তাহলে সেক্ষেত্রে আর অ্যান্টিবডি হয় না। তো এই সিরাপটা সাসপেনশন, এটা কিন্তু আপনি পানি দিয়ে গলতে হবে, পানি দিয়ে গলে খাওয়ার আগে কিন্তু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে।
তো আসুন এবার এই সিরাপটা কারা খেতে পারবে না। এই সিরাপটা সাধারণত যাদের বডিতে অ্যালার্জিক রয়েছে বা অ্যালার্জিতে সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, কিডনিতে সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সিরাপটা খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হয়। তো এবার আসুন আমরা পার্শ্ব প্রতিক্রিয়াটা বলে দিচ্ছি। আসলে সকল ওষুধে কিন্তু কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি জিথ্রক্স এই জিথ্রোমাইসিনেরও পার্শ্ব প্রতিক্রিয়া কিছুটা রয়েছে। তার ভিতরে যেমন পাতলা পায়খানা হতে পারে বা বমি হতে পারে, পেটে একটু ব্যথা হতে পারে, অ্যালার্জিক সমস্যা দেখা যেতে পারে। তো তবে এগুলো কিন্তু কমে দেখা যেতে পারে। যদি এর বেশি মনে হচ্ছে তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে এই অ্যান্টিবায়োটিকটা বারবার বলা হয়েছে যে পুরা কোর্স শেষ করাটা জরুরি। তবে মাঝপথে বন্ধ করলে ইনফেকশন আবার হতে পারে, আবার বেড়ে যেতে পারে। খালি পেটে না খাওয়াই এটা ভালো। হালকা খাবারের পর খাওয়ানো যেতে পারে বা হালকা কিছু খেয়ে তারপরে এই সিরাপটা খাবেন, অত্যন্ত ভালো কাজ করবেন। অন্য ওষুধের সাথে এটা ইন্টারাকশন আছে কি না সেটা আপনাকে ডাক্তারকে জানাতে হবে বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো প্রিয় দর্শক, আসুন এবার গর্ভাবস্থায় এই সিরাপটা যেহেতু এটা বাচ্চাদের জন্য, এটা তবু হয়তো অনেকে সিরাপ ট্যাবলেট খেতে পারে না, তবে সিরাপ খায়। গর্ভবতী নারীদের জন্য এই সিরাপটা নয়, তবে যদি মনে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে নিকটস্থ পরামর্শ নেবেন।
ডাক্তার।
তো জিথ্রক্স একটি কার্যকরী অ্যান্টিবায়োটিক সিরাপ, কিন্তু এটি অতিরিক্ত বা ভুল ব্যবহারের জন্য হয়তো ক্ষতি হতে পারে, সেজন্য আপনাকে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল জিথ্রক্স সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা যদি দেখে আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, লাইক দিবেন, একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।